আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পক্ষ থেকে সমস্ত সৌদি প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগতম। আমরা সমস্ত সৌদি প্রবাসীরাই একটি নতুন সমস্যায় ভুগতেছি, ইকামা সমস্যা। আমাদের অনেকেরই ইকামা রিনিউ হচ্ছে না, যারা নতুন এসেছি তাদেরকে ইকামা দিচ্ছে না। আমরা যারা সৌদিতে রয়েছি তারা খুব ভালো করেই জানি ইকামা ছাড়া আমরা বৈধভাবে সৌদি আরবে বসবাস করতে পারি না, বাইরে চলাফেরা করতে পারি না। আমাদের চলাফেরা করার জন্য, বৈধভাবে কাজ করার জন্য ইকামা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা সৌদিতে যারা বসবাস করি, ইকামা হচ্ছে আমাদের বৈধ একটি কার্ড। আমাদের বাংলাদেশে যেরকম এনআইডি কার্ড, সৌদি আরবের জন্য আমাদের বাঙালি প্রবাসী, ইন্ডিয়ান প্রবাসী, পাকিস্তানি প্রবাসী যারাই থাকি না কেন, সমস্ত প্রবাসীদের জন্য আরবিতে বলা হয় ইকামা। তো ইকামাটা খুবই গুরুত্বপূর্ণ। ইকামা ছাড়া যেরকম আমরা সৌদি আরবে বৈধভাবে চলাফেরা করতে পারি না, ঠিক তেমনই ইকামা ছাড়া আমরা কোনোভাবেই ছুটি কাটাইতেও যাইতে পারি না, ছুটি লাগাতে পারি না। যারা আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসছি কাজ করার জন্য, সবাই আমরা চাই ঈদের মধ্যে, দুই ঈদের মধ্যে আমরা চাই যে পরিবারের সাথে পরিবারের সাথে ঈদ পালন করব। সেজন্য আমরা সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু ইকামা না থাকা সত্ত্বেও আমরা সেটা ছুটিও কাটাতে পারবো না, ছুটি লাগাতেও পারবো না। এটা একটা বিশাল জটিলতা সমস্যা। আজকে সেই ইকামা সম্পর্কে, সেই জটিলতা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে, আপনারা অনেক উপকৃত হবেন। তো এই ইকামা খুবই জটিল একটি সমস্যা তৈরি হয়েছে সৌদি আরবের মধ্যে। আমাদের নতুন করে ইকামা হচ্ছে না। যারা পুরাতন, যারা ইকামা রিনিউ করতে যাচ্ছি তারাও করতে পারতেছি না। এই সমস্যাটা বিগত প্রায় এক দেড় মাস ধরে চলতেছে। জুন মাসে অনেক কিছুই পরিবর্তন হয়, তো এই মে মাসে এই সমস্যাটা আমাদের দেখা দিয়েছে। সমস্যাটা মূলত মাসভিত্তিক হয়ে থাকে, সাপ্তাহিক ভিত্তিক হয়ে থাকে। যখন সাপ্তাহিক ভিত্তিক হয় তখন সপ্তাহের শুরুর দিকে রবিবারে এই সমস্যার সমাধান হয়ে যায়। যে কোনো সমস্যা যদি সৌদি আরবে হয়, সেটা সাপ্তাহিক ভিত্তিক হলে সপ্তাহের শুরুতে রবিবারে সেটা সমাধান করে দেয় সৌদি আরব সরকার। আর যদি সেটা মাসিক ভিত্তিক হয় তাহলে সেটা আমাদের জানা মতে সৌদি সরকারের যে কথাবার্তা সেদিক থেকে আমরা বিবেচনা, ওয়েবসাইট ভিজিট করে সব দিক থেকে বিবেচনা করে বলতে পারি যে মাসের এক তারিখে সেটা সম্পূর্ণ সঠিকভাবে সেটা সমাধান করে দেয় সৌদি সরকার।
কিন্তু যে সমস্যাটা, এটা সমস্যার সমাধানটা কোনোভাবেই হচ্ছে না। তাই আমরা বিভিন্ন ধরনের মুয়াসসাসার সাথে কথা বলেছি। এর এখানে অনেক পুরাতন প্রবাসী আছেন, এখানকার সৌদিয়ান আছেন, সবার সাথে কথা বলার পর আমরা যেটা জানতে পারছি, জুন মাসে অনেক কিছুই পরিবর্তন হয়, তাই মে মাসে এই জটিলতাটা দেখা দিচ্ছে। এটা জুন মাসে এক তারিখে এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করা যায়। আর যদি তার আগে হয়ে যায় তাহলে এটা এই রবিবারেই হয়ে যেতে পারে। এ রবিবারে না হলেও জুন মাসের এক তারিখের মধ্যে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।